তুমি এখনই এসো নীল, নইলে আমি নিজেকে শেষ করে ফেলবো। প্লিজ নীল, চলে এসো আমার কাছে।
ইরা, তোর মন কোন দিকে?
হুম, মন আবার কোন দিকে থাকবে? তোমার দিকে।
হুম, তোমার মন আমার দিকে এখন নেই।
বাজে কথা বলো না তো। ওই ভাবছিলাম যে আরুটাকে অনেকক্ষণ দেখিনি, ঘুমোচ্ছে, একবার দেখে আসবো।
এই শোনো, একদম টেনশন করো না, আরু না তোমার থেকে অনেক স্মার্ট, ও নিশ্চিন্তে ঘুমাচ্ছে।
না, বৌদিকে আজকের দিনে আমার পার্সোনাল প্রবলেমে জড়ানো ঠিক হবে না। অলরেডি বৌদি আমার জন্য অনেক করেছে।
নীল, নীল তুমি শুনতে পাচ্ছ আমার কথা?
এসব কি ছেলে মানুষই হচ্ছে শালিনী? আজ আমার বিয়ে, তুমি প্লিজ ঘুমিয়ে পড়ো, আমি কালকে যাব।
না না, কাল সকালে না, এক্ষুনি আসবে তুমি। আমি অপেক্ষা করছি তোমার জন্য। তুমি যদি না আসো, আমি সত্যি বলছি আমি মরে যাব।
এ কি তিস্তা, তুমি উঠে পড়েছো?
নীল, এত রাতে কার সাথে কথা বলছিলে?
না না, ও কেউ না, তুমি ছাড়ো। তুমি চলো শুতে শুতে যাবে, চলো, খুব টায়ার্ড তো।
এই দেখো সবাই ঘুমিয়ে পড়েছে। এই এইভাবে হবে না, বাসর জাগতে হবে তো। নাচ গান হয়েছে, আড্ডা হলো কোথায়? এই ওঠো সবাই।
আরে আড্ডাটাই তো সব।
ও দাদা ভাই দেখো তো, ও দাদা ভাই ওঠো না।
ওটা দাদা ভাই,
মেঘনাদি, আমার খুব ঘুম পাচ্ছে, আমি আবার ঘুমালাম।
না না চলবে না।
ঘুমোলে চলবে না তিস্তা, বিয়ের রাতে আমরাও রাত জেগেছিলাম। হ্যাঁ, তোমাকেও রাত জাগতে হবে। কি রে পিয়ালি, বল কিছু।
আমি কিন্তু মেঘনাকে সাপোর্ট করছি, ঠিক আছে? আমরা সবাই রাত জাগবো আজকে।
ওরে বাবা, এ তো দেখছি ভূতের মুখে রাম নাম। তোকে দেখে তো আমারই ঘুম পাচ্ছে, আমারই মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি।
এই তুই ঘুমাবি কি রে? তোর আজকে বিয়ে হয়েছে, তাই তোরও এখন বাসর, তাই তোর ঘুমানো চলবে না, আমরা সবাই জাগবো।
আবার শালিনী ফোন করছে। এবার মনে হচ্ছে বৌদিকে বলতেই হবে। কেন যে করছে, কি হয়েছে ওর?
Shalu, what the hell are you doing? কি করছিস কি তুই?
শালু, এরকম অধৈর্য হলে চলবে না। তোকে অনেক বেশি শক্ত হতে হবে শালু, অনেক বেশি শক্ত হতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে। আমরা আমরা সবাই মিলে তোকে এত বোঝাচ্ছি শালু, তুই বুঝছিস না কেন? হ্যাঁ শালু, শালু দেখ, আমার দিকে তাকা, আমার দিকে তাকা। তুই চাস না? হ্যাঁ, তুই চাস না শালু একটা সুস্থ সুন্দর জীবন? তুই চাস না? হ্যাঁ, চাস কিনা বল আমাকে। হ্যাঁ শালু, শালু দেখ, আমার দিকে দেখা। তুই যদি একটা সুন্দর জীবন চাস, সুস্থ জীবন চাস, তাহলে তোকে তোর দাদার কথা শুনতে হবে। তুই তোর দাদার কথা শুনবি তো? হ্যাঁ, আমার কথা শুনবি তো শালু? হ্যাঁ।
ঠিক সুবিধের মনে হচ্ছে না তো। যেখানেই যাচ্ছি মনে হচ্ছে ওই ছেলেগুলো আমাকে আমাকে ফলো করছে। আম শিওর এরা আমার উপর নজর রাখছে। কিন্তু কি করি আমি এখন? ইরাবতীকে না জানিয়ে এখান থেকে আমি যেতেও পারছি না। এদিকে এদিকে আমার উপর নজরও রাখছে। কোনোভাবে যদি দেখে ফেলে তাহলে তো আমাকে এখানেই মেরে ফেলবে। কি করি আমি এখন? ইরাবতীকে বাঁচাবো নাকি নিজেকে?
আরে মেয়েটা কোথায় গেল?
আরে এখানেই তো ছিল।
ধ্যাৎ, এখানে থাকলে কোথায় যাবে?
সেটাই তো ভাবছি, যাবে কোথায়? হে, পালালো না তো?
এবার খুঁজে না পেলে না বস আমাদের খতম করে দেবে।
চল ওর দিকে দেখি, চল চল চল।
চল চল।
স্যার, মেয়েটা মনে হচ্ছে আবার হাতছাড়া হয়ে গেছে।
ইরা, আকাশদার একটা সিক্রেট হ্যাবিট বলতো যেটা আমরা কেউ জানি না, শুধু তুই জানিস।
এই শোনো, আমার সিক্রেট জানা না অত সহজ নয়, তুমি কিছু জানো না নিশ্চয়ই।
দাঁড়াও, জিজ্ঞেসটা যখন আমাকে করেছে আমি উত্তরটা দিই, তাহলেই প্রমাণ হয়ে যাবে সিক্রেট জানি কি জানি না।
আরে দারুণ বলেছো।
তোমাদের এই হেলথ কনসিয়াস গুরু গম্ভীর মিস্টার আকাশ চ্যাটার্জি লুকিয়ে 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 চকলেট খায়।
এই না না না, বাজে কথা এসব, বিশ্বাস করো আমি চকলেট খাই না, কি ভুলভাল কথা এসব।
বাজে কথা?
হ্যাঁ
হ্যাঁ,
এই তো ধরা পড়ে গেছে।
অনেক দিন আমি দেখেছি আমি ফ্রিজে আরও চকলেটগুলো রেখে দিই, সেগুলো আরও খায় না, কিন্তু সেগুলো পাওয়াও যায় না। কেন গো?
এই শোনো, তোমারও আমি অনেক সিক্রেট জানি, আমি যদি বলতে শুরু করি এখন তুমি আস্তে আস্তে।
তুমি তো জানবেই, কারণ তুমি তো চিটার। তুমি তো ডায়েরি পড়ে আমার সিক্রেট জেনেছো। তো যতই ডায়েরি পড়ে জেনে থাকো, ইরাবতীকে বোঝা না অতটা সহজ না।
আমি ডায়েরি পড়া ছাড়াও আর একটা জিনিস খুব ভালো করে পড়তে পারি, কি জানো সেটা?
কি?
তোমার মনটা।
আরে ডায়ালগ ডায়ালগ। ইরা তোমার সাথে থেকে কিন্তু অনেক শুধরেছে, আর সবচেয়ে বেশি শুধরেছে ওর বাংলা। আমার এই দাদা যে শুষ্কং কাষ্ঠং ছিল, সে কিনা এরকম ডায়ালগ বলছে, জাস্ট ভাবো।
অভিক, তুমি আমার দাদাকে শুষ্কম কাষ্টম বলছো, খুব সাহস বেড়েছে তো তোমার।
তুমি ভুলে গেছো তোমার এই দাদা আগে কি বলতো? ডিসগাস্টিং। সে কিনা এরকম প্রেমের কথা বলছে, ভাবো তো।
এক থাপ্পড় মারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবার নেক্সট সিক্রেটটা কে বলছে?
আমি একটা বলতে পারি পিয়ালির সম্পর্কে, ওর না একটু হাত টান আছে, মানে এই সুযোগ টুযোগ পেলে আমার পকেট থেকে একশো দুশো টাকা। আরেকটা কথা, রান্নাঘরে মাঝে মাঝে চুপি চুপি ঢুকে রসগোল্লা খেয়ে নেয়। আর তোর একটা প্রিয় হার ছিল না ইরা, মুক্তোর, এই যে পুরী থেকে এনে দিয়েছিলাম আমি, যেটা তোর খুব পছন্দের, ওটা না ওর কাছে।
দাদা ভাই তুমি এবার চুপ কর।
আমি ঘুমিয়ে আছি ভেবে যা ইচ্ছে তাই বলে যাচ্ছ, তাই না শতদ্রু? আমার হাত টানা আছে। তুমি তুমি আমার হাজবেন্ড নাকি? আমি
পিয়ালি রাগ করিস না, জানিসই তো দাদাভাই একটু সরল, বলে ফেলেছে।
না ইরা, এটা কোনো সারল্য নয়, এটাকে নিন্দে করা বলে।
আমি নিন্দে কোথায় করলাম? যেটা সত্যি সেটাই একটু নিজেদের মধ্যেই তো।
হ্যাঁ শতদ্রু, নিজেদের মধ্যে একটু ঠাট্টা ইয়ার্কি। আমি তো আমি তো শুধু ঠাট্টাই আর কি তোমার কাছে, তাই না? আমার কোনো গুণ নেই, আমার মধ্যে ভালো কিচ্ছু নেই, তাই না? আমি পদরাগী ঝোঁক রুটে আমার আমার হাত টানাচ্ছে। আসলে সত্যিটা কি জানো তো, তোমার নিজের মধ্যে এত খুঁত আছে না যে আমার মধ্যে খুঁত ছাড়া আর কিচ্ছু দেখতে পাও না তুমি, কিচ্ছু না।
চলো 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 পাল্টাই।